আরে ভাই কি করতেছেন?
আরে ভাই সোফা আজকে কাটুম।
এই সোফা কাটবেন?
হ্যাঁ ভাই সোফা কাটুম।
ভাই এত সুন্দর সোফা কাইটা নেবেন?
ভাই আগে কাটি তারপর দেখেন ভাই।
হাই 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 ভাই, ভাই সোফাটা আপনার কাইটা নিলেন ভাই, কি মাথাটা তো নষ্ট নাকি ভাই?
ভাই আগে কাটি তারপর আপনি দেখেন না। ভাই আজকে মাথা নষ্ট, আজকে কাস্টমার বাঁচানোর জন্য ভাই সোফা কাটবো, ঠিক আছে?
এত সুন্দর সোফা আপনারা শেষ করে দিলেন।
হ্যাঁ ভাই শেষ করতেছি, আগে কাটি তারপর দেখেন।
এ হে রে ভাই, ভাই পাঁচ হাজার টাকা দিতাম, আমার দিয়ে দেন না।
ভাই সোফা এনে অনেক আছে, নিতে পারবেন, আগে কাটতে দিন, এটা কাইটা লই, ঠিক আছে?
দেখেন সোফাটা কাইটা একেবারে শেষ করে ফেললো। ও রে ভাই, ভাই এত সুন্দর সোফা আপনারা কাটছেন কেন?
জি ভাই। ভাই কাটতাছি কেন? অনেকে তো মনে করেন সোফা কিনা প্রতারিত হয়ে যাচ্ছে, সোফা শোরুম থেকে সোফা কিনা তোলা তোলা দিয়ে বাসা পড়তেছে।
হ্যাঁ,
আজকে আমরা কাইটা দেখবো যে আমাদের মালের মধ্যে কি আছে, কারণ মুখ
মানে সোফার ভিতরে কি আছে এটা দেখাই দিবেন, এই জন্য সরাসরি কারখানার ভেতরে কেটে আপনাদেরকে একেবারে গোমর কিন্তু দর্শক।
এটা দেখানোর জন্য একবারে কেটে একবারে গোবর ফাঁস করে দিব ভাই আজকে।
ওরে আরে বাপরে বাপ, কি বাইরে না?
দেখেন শুধু আপনি দেখেন কি করতেছি, কি ভাই এটা ভাই সলিড ফর্ম, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, এত মোটা,
এত মোটা ভাই মুখে বললে কি হবে, আজকে কাটছি করে দেখানোর জন্য।
মানে এত মোটা,
এত মোটা ভাই, এটা সেমি রাবার ফর্ম, একদম গ্যারান্টি সহকারে থাকবে, নাভানা কোম্পানির ফর্ম।
তিরিশ বছরের নাভানা কোম্পানির ফোম।
এই যে দেখেন নাভানা কোম্পানির ফর্ম, এই ফর্মের মধ্যে মনে করেন গাড়ির চাকা যদি যায় এটার উপর দিয়ে, তারপর মনে এই ফর্মের কিছু হবে না, একদম জায়গায় ব্রেক দেখবেন আপনি, এই যে এই যে দেখেন একদম জায়গায় ব্রেক,
ওর কি জায়গা বের করবো? দেখি দেখি ভাই। ওরে ভাই, মানে জায়গায় হ্যাঁ জায়গায় বেরেক।
জায়গায় কায় জায়গায় ব্রেক।
তাহলে হ্যাঁ
তাহলে এটা কি দিছি দেখবেন না, অনেকে তো বলে ভাই ভিতরে কি দিছেন, আজকে কাটছি কেন, আজকে কাইটা দেখাবো যে ভিতরে কি সাইজে দেখেন।
আসলে
এটা কি দেখছেন, এটা কত মোটা দেখছেন, এটা প্রায় এক ইঞ্চি মোটা ফেলা।
ও হুম হুম ওরে বাপরে,
এটার মধ্যে যদি ওইটা যদি বাসার যে কয়জন সবাই যদি এটার মধ্যে ওইটা লাফা, আশা করি আমাদের সোফা কোনো কিছু হবে না, এতটা স্ট্রং।
মানে মানে এতটাই স্ট্রং।
আমরা পনেরো বছর গ্যারান্টি সহকারে সোফা বিক্রি করতেছি।
ওকে, চমৎকার কিন্তু ব্র্যান্ডের কিন্তু এই ফোমটা কিন্তু ব্যবহার করা হয়েছে।
ভিতরে কিন্তু সম্পূর্ণ আপনার কাঠটা ইউজ করা হয়েছে, গর্জন বুট।
ওকে, ভিতরে কিন্তু গর্জনের প্লাই কিন্তু ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
জি
ওকে, খুব লাক্সারিয়াস ডিজাইন।
জি অবশ্যই নিতে পারবে।
এটার মধ্যে কেউ কি ফুল প্যাকেজ নিতে পারবে? ওকে, এই দুই সিট যদি যেটা কাটলেন এটা যদি নতুন করে নেয় কত রাখছেন?
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা। এই দুই সিট, এই হলো এক সিট ছয় হাজার টাকা।
এক সিট মাত্র ছয় হাজার টাকা। জি
ওকে, একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নিবেন সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখানোর চেষ্টা করব। অ্যারাবিয়ান মডেলের কিন্তু এই হলো কালো ঘোড়া। ও রে ভাই, মাথা নষ্ট।
তাকো তাকো
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আরে বাপরে বাপ, আকাশি কালারের মধ্যে।
একদম আকাশি কালারের মধ্যে ভাই। এই কালারটা এর আগে কেউ নিয়ে আসেনি, শুধু আমরাই প্রথম নিয়ে আসি বারাকা ফার্নিচার থেকে।
এইটা দুই সিট মাত্র।
পঁচিশশো টাকা,
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বুঝে নেবেন। গ্যারান্টি থাকবে কত বছর?
পনেরো বছর লিখিত একদম স্ট্যাম্পে লিখে দিব।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।